আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব করলা আলু দিয়ে মিরকা মাছের মাথার মজার তরকারি। এই জন্য করলাটাকে আমি 10 মিনিটের জন্য লবণ মেখে রেখে দিব। একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে এখানে আমি মিরকা মাছের মাথাটা সুন্দর করে ভেজে নেব। এক পাশ ভালো করে ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে দিব। আরেক পাশ ভালো করে ভাজা হয়ে গেলে এখন আমি নামিয়ে নেব। সে একই কড়াইয়ের মধ্যে এখন আমি তেলের মধ্যে পেঁয়াজ ছেড়ে দিব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে এখন আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিব। এই জন্য এখানে আমি দিয়ে নিচ্ছি 1 চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন পরিমাণ মতো পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাতে যখন বলক চলে আসবে, আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো যখন দেখব হয়ে আসছে, এর মধ্যে আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো। পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। এর মধ্যে যখন বলক চলে আসবে, আগে থেকে ভেজে রাখা সেই মাছের মাথাটা দিয়ে দিব। আর প্রথমে যে করলাগুলো কেটে রেখেছিলাম লবণ মাখিয়ে, সে করলাটা সুন্দর করে ধুয়ে আমি এখন মাছের মধ্যে দিয়ে দিব। এভাবে কিছুক্ষণ রান্না করব। এভাবে 5 মিনিট রান্না করলেই হয়ে যাবে আমার করলা আলু দিয়ে মিরকা মাছের মাথার মজার রেসিপি। এটা একদমই তিতা হয় না। একবার এভাবে বাসায় ট্রাই করবেন। দেখেন তরকারির কালারটা কি সুন্দর আসছে। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।